আসসালামু আলাইকুম। আজকে আমরা আজকে অনুষ্ঠিত, আজকে ৫ তারিখে অনুষ্ঠিত উচ্চমান সহকারী কর অঞ্চল ১৯ ঢাকাতে আসছে একটা অঙ্ক আমরা সমাধান করব। এই অঙ্কটাতে বলা হয়েছে যে একটি কাজ ক ২০ দিনে করে, খ ৩০ দিনে করে এবং গ এই কাজটা ৬০ দিনে করতে পারে। প্রথম দিন হতে প্রতি তৃতীয় দিনে খ এবং প্রতি চতুর্থ দিনে গ ককে সাহায্য করলে ওই কাজটি কত দিনে শেষ হবে? অর্থাৎ এখানে বলছে যে প্রথম দিন হতে, মানে প্রথম দিন যে কাজটা শুরু করছে, ক কাজটা শুরু করছে, করার পরে যখন তৃতীয় দিন হয় তখন তৃতীয় দিনের দিন খ কাজটা মানে ককে সাহায্য করে এবং চতুর্থ দিনের দিন গ ককে সাহায্য করে। আবার ওই দিনের পর মানে সাহায্য করার পরে আবার ৩ দিন পরে আবার খ সাহায্য করে, আবার ৪ দিনের দিন গ সাহায্য করে, এরকম মানে এরকমভাবে সাহায্য করলে তাহলে সম্পূর্ণ কাজটা করতে মানে তিনজন মিলে এভাবে সাহায্য করলে সম্পূর্ণ কাজটা করতে কতদিন লাগবে? তো আমরা জানি যে ক মানে ক এই যে ২০ দিনে কাজ করে এক অংশ, এইটা তো আমরা সবাই পারি। তো তারপর আমরা একটু লিখে নিই যে ক ২০ দিনে কাজ করে এই এক অংশ, অতএব এই ক হচ্ছে আমাদের একদিনে কাজ করে ১/২০ অংশ। এই খ আমাদের খ কত করে কত দিনে? ৩০ দিনে, ৩০ দিনে কাজ করে, ৩০ দিনে কাজ করে এক অংশ। খ একদিনে কাজ করে ১/৩০ অংশ। গ ৬০ দিনে কাজ করে এক অংশ, গ একদিনে কাজ করে ১/৬০ অংশ। এইটুকু তো আমরা সবাই পারি, এই অঙ্ক তো অনেকবার বিভিন্ন পরীক্ষাতে আসছে। তো এটা আমরা লিখে রাখলাম। এখন আমাদেরকে বলছে যে যেহেতু তৃতীয় দিনে এবং চতুর্থ দিনে এরা আমাদেরকে সাহায্য করে, খ এবং গ মানে গ ককে সাহায্য করে, অতএব আমরা এটা করতে পারি যে ৩ আর হচ্ছে ৪ এর লসাগু, এর লসাগু হলো আমাদের ১২। এই ১২ দিনে কে কতটুকু কাজ করে এটা আমরা এখন বের করতে পারি যে ১২ দিনে আসলে কে কতটুকু কাজ করে। তো ১২ দিনের মধ্যে তো 12 দিনে কে কতটুকু কাজ করে এটা আমরা বের করতে পারি। তো 12 দিনের মধ্যে আমাদের এই ক মানে কাজ করে এই 12 দিন। আচ্ছা, আমাদের খ কাজ করে আমাদের তাহলে এই যে 12 সে কাজ করে ভাগ হচ্ছে 3 দিন করে কাজ করে, তাহলে 4 দিন। আর গ কাজ করে, আমাদের গ কাজ করে তাহলে 12 ভাগ হচ্ছে 4 সমান সমান হচ্ছে 3 দিন। 12 দিনের মধ্যে আমাদের ক কাজ করতেছে 12 দিন, খ কাজ করতে 4 দিন এবং ঘ কাজ করে হচ্ছে 3 দিন। তাহলে মোট কতটুকু কাজ হয়? আমাদের মোট কাজ করে তাহলে 1/20 গুণ হচ্ছে 12 যোগ 1/30 গুণ হচ্ছে 4 যোগ 1/60 গুণ হচ্ছে 3। এখন আমাদের এই 12 এখানে এটা গুণ করলে 12 আর 1 গুণ করলে আমাদের উপরে হয় 12/20 যোগ আমাদের 4/30 যোগ আমাদের 3/60, এতদিন এত অংশ কাজ করে। তো আমাদের এখানে লসাগু হবে আমাদের 60, তো 20 যাবে 3 বার, 3 বার 36 যোগ এই যাবে 2 বার, 4 দুগুণা 8 যোগ এই যাবে 1 বার, 3 একে 3। তাহলে আমরা যদি যোগ করি 3 আর 8 11, 11 6 17, 7 হাত থেকে 1, এখন 4, 47/60। এই অংশ কাজ আমাদের 12 দিনে তিনজন মিলে করে। এই অংশ কাজ 12 দিনে তিনজন। আচ্ছা, তো তিনজন মিলে এই অংশ কাজ করার পরে আমাদের 13তম দিনে, এই 13তম ও 14তম দিনে ক কিন্তু একাই কাজ করে। 13তম এবং 14তম দিনে ক কিন্তু একা কাজ করে। তাহলে ক করে, যেহেতু 2 দিন, তাহলে 2/20 এত অংশ কাজ করে। তখন কাজ আমাদের বাকি থাকবে কতটুকু? 2/20 মানে এক, আমাদের কাটলে আমাদের 1/10, এই 10 অংশ কাজ করে। তাহলে আমাদের কাজ বাকি থাকবে কতটুকু? আমাদের কাজ এর আগে আমাদের কাজ করছে কতটুকু? কাজ করছে 47 বাই, আমাদের এর আগে কাজ করছে হচ্ছে 47/60 অংশ। আমাদের এখানে কাজ করলে হচ্ছে 1 বাই 2 দিনে কাজ করলো, 14তম দিনে কাজ করছে 1/10 অংশ। এখন কাজ বাকি থাকে, কাজ এই বাকি থাকে, তখন আমাদের কাজ কতটুকু বাকি থাকবে? কাজ আমাদের বাকি থাকবে, যেহেতু আমাদের মোট কাজ হচ্ছে এক অংশ আমরা জানি, তো ক এবং খ যে কাজ মানে ওরা তিনজন মিলে 12 দিনে যে কাজটা করছে সেটা হচ্ছে 47/60 এত অংশ। তো আমাদের এখানে হবে 60 লসাগু, এখানে এর নিচে মনে মনে এক আছে, এক দিয়ে 60কে ভাগ করলে 60 ভাগ হচ্ছে 47 এত অংশ। তো 10 থেকে 7 বাদ দিলে হচ্ছে 3, 1 5, 13/60 অংশ। এখন ক আমাদের যে 1/10 অংশ কাজ সে 2 দিনে করছে, 13তম দিনে এবং 14তম দিনে। তাহলে ক 2 দিন, এদের 2 দিন ক কাজ করার পর, 2 দিন কাজ করার পর এই বাকি থাকে, আমাদের এখানে বাকি ছিল 13/60 বিয়োগ আমাদের কাজ করছে 1/10, 1/10। তখন আমাদের এখানে লসাগু হবে 60, তাহলে এই 13 বিয়োগ যাবে হচ্ছে 6 বার, তাহলে এখানে হলো 6, তখন 7/60। এই অংশ কাজ আমাদের বাকি আছে। এখন 15তম দিনে, 15তম দিনে কিন্তু আমাদের আবার খ জয়েন করবে। তাহলে 15তম দিনে, এই 15তম দিনে ক কাজ করবে, ক এবং খ মিলে কাজ করবে, ক খ এই কাজ করে, ক কাজ করে 1/20 যোগ খ কাজ করে 1/30। তাহলে আমাদের লসাগু হবে 60 যাবে তিনবার, তাহলে 3 যোগ 2 বার 2 সমান সমান 5/60। এই অংশ কাজ আমাদের 15তম দিনে দুজন মিলে করবে। তখন কাজ বাকি থাকবে 15তম দিন শেষে কাজ বাকি থাকে 1 বাই আমাদের কত ছিল 7/60 বিয়োগ 5/60 সমান সমান আমাদের কাজ বাকি থাকবে 2/60। আমাদের কাজ বাকি থাকবে 2/60। এই অংশ কাজ আমাদের বাকি থাকবে। এখন 16তম দিনে, 16তম 16তম দিনে এই ক কাজ করবে এবং গ কাজ করবে। কাজ করে ক করে আমাদের 1/20 এবং যোগ গ করে 1/60। তো আমাদের লসাগু হবে 60, তাহলে 3 যোগ 1, সরি 3 যোগ 1 সমান আমাদের এখানে হবে 4/60। 4 দিয়ে কাটলে একবার যাবে, এর মধ্যে যাবে 15, তাহলে তার মানে 1/15। এই 1/15 অংশ কাজ 16তম দিনে করবে। এখন আমাদের এক বাই আমাদের কাজ আমাদের বাকি আছে, কাজ আমাদের বাকি আছে 2/60, কাজ বাকি আছে 2/60, করছে হচ্ছে 1/15, 16তম দিনে 1/15 অংশ কাজ করছে। তো 16তম দিনে 1/15 অংশ কাজ করার পরে আসলে তো আমাদের 1/15 অংশ কাজ বাকি নাই, আমাদের কাজ বাকি আছে 2/60 অংশ। এই অংশটা আমাদের কাজ বাকি আছে, কিন্তু করছে কাজ 16তম দিনে কাজ করতে পারে 1/15 অংশ। তো আমরা তখন কি করতে পারি, আমরা এখন তো আমরা 2/60কে 1/15 দ্বারা ভাগ করলে আমাদের এখানে হচ্ছে 2/60 গুণ দিলে এখানে আমাদের 15, নিচে হচ্ছে 1। তখন আমাদের এই 15 দিয়ে কাটলে আমাদের যাবে 4 বার, এটা দিয়ে কাটলে 2 বার, একবার। তার মানে আমাদের হাফ অংশ, মানে হাফ বেলা কাজ করা লাগবে। তাহলে 15তম 16তম দিনে আমাদের এই যে ক এবং গ হাফ বেলা কাজ করতে হবে। অতএব এই কাজ আমাদের শেষ হবে, কাজ শেষ হবে আমাদের এই 15 যোগ হচ্ছে হাফ এত দিনে সমান সমান 15 সমস্ত 1/2 দিনে কাজ শেষ হবে। আসসালামু আলাইকুম।